Hello viewers, this is Sohag, Messrs Brothers হোন্ডার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। অফার, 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 চলে এলো ঈদের মেগা ক্যাম্পেইন অফার। এই ঈদে হোন্ডা দিচ্ছে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক। তাহলে দেরি কেন, চলুন জেনে নেওয়া যাক যে কোন বাইকে কি কালারে এই অফারগুলো রয়েছে। তাহলে প্রথমে যদি বলি, আমাদের 184 সিসি সেগমেন্টের একটি পাওয়ারফুল বাইক হর্নেট 2.0, যে বাইকটির ব্লু কালারে রয়েছে 10,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক। এই বাইকটির রেগুলার প্রাইস হচ্ছে 2,89,000 টাকা, বর্তমানে অফার প্রাইস হচ্ছে 2,79,000 টাকা। এবং রেড, ব্ল্যাক, গ্রে এই তিনটি কালারেরও অফার রয়েছে। এই তিনটি কালারে রয়েছে 5,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক, যার রেগুলার প্রাইস হচ্ছে 2,89,000 টাকা এবং বর্তমান অফার প্রাইস হচ্ছে 2,84,000 টাকা। আবার যদি বলি যে 160 সেগমেন্টের একটি বাইক হচ্ছে SP 160, এই বাইকটি দুইটি ভ্যারিয়েন্টে পাওয়া যায়, একটি সিঙ্গেল ডিস্ক, একটি double disc. Single disc FI, এই বাইকটিতেও রেড কালার এবং ব্ল্যাক কালারে রয়েছে 3,000 টাকা ক্যাশব্যাক, যার রেগুলার প্রাইস হচ্ছে 1,99,000 টাকা, বর্তমানে অফার প্রাইস হচ্ছে 1,96,000 টাকা। এবং ব্লু কালারে রয়েছে 6,000 টাকা ক্যাশব্যাক, যার রেগুলার প্রাইস হচ্ছে 1,99,000 টাকা, বর্তমানে অফার প্রাইস হচ্ছে 1,93,000 টাকা। আবার এই বাইকের যে এবিএস ভার্সনটা আছে, এফআই এবিএস, এই বাইকটিতে রয়েছে 7,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক। রেড ব্ল্যাক কালারে রয়েছে 4,000 টাকা ক্যাশব্যাক এবং ব্লু কালারে রয়েছে 7,000 টাকা ক্যাশব্যাক, যার রেগুলার প্রাইস হচ্ছে 2,25,000 টাকা, বর্তমানে অফার প্রাইস হচ্ছে 2,18,000 টাকা। আবার যদি বলি যে মিড সেগমেন্টের একটি bike 125 CC segment SP 125 FI CBS বাইকটি, এই বাইকটিতেও অফার রয়েছে 2,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক, যে বাইকটির রেগুলার প্রাইস হচ্ছে 1,65,000 টাকা, বর্তমানে অফার প্রাইস হচ্ছে 1,63,000 টাকা। আবার আমাদের 110 সিসি সেগমেন্টের একটি bike Livo 110 CC disc brake, এই বাইকটিতেও অফার রয়েছে 2,000 টাকা ক্যাশব্যাক রয়েছে। বাইকটির বর্তমান রেগুলার প্রাইস হচ্ছে 1,43,000 টাকা, বর্তমানে এর অফার প্রাইস হচ্ছে 1,41,000 টাকা। এবং 110 সিসি সেগমেন্টের আরো একটি বাইক ড্রিম 110, এই বাইকটিতেও অফার রয়েছে। এই বাইকটির রেগুলার প্রাইস হচ্ছে 1,21,000 টাকা, বর্তমানে এর প্রাইস হচ্ছে, অফার প্রাইস হচ্ছে 1,19,000 টাকা। আমাদের এছাড়াও আমাদের হোন্ডার অথরাইজ প্রতিটি মডেলই আমাদের কাছে পেয়ে যাবেন, তাই দেরি না করে আজই চলে আসুন। অফারটি কিন্তু সীমিত সময়ের জন্য, ঠিক আছে। আমাদের ঠিকানা হচ্ছে Messrs Brothers Honda, Dalia Road, Jaldhaka. যোগাযোগের জন্য মোবাইল নাম্বার হচ্ছে 01315582870। ধন্যবাদ।